টাকা দিয়ে, যেহেতু এটা হেরিটেজ বিল্ডিং, বাইরে আমরা কাজ করতে পারবো না, আমরা ভেতরটাকে আধুনিকীকরণ করব। এর সিটিং অ্যারেঞ্জমেন্ট, তোমার টাউন হলের ভেতরে যে এয়ার কন্ডিশনিং ব্যবস্থা, স্টেজটাকে নতুন করে করা হবে, গ্রিন রুম করা হবে, গেস্ট রুম করা হবে, আধুনিক মানের টয়লেট করা হবে। দেশ বিদেশ থেকে মানুষজন এলে আধুনিক মানের একটা অডিটোরিয়াম যাতে বর্ধমানে পায় তার জন্যই আমরা ব্যবস্থা করেছি। আমাদের 3 কোটি 37 লক্ষ টাকার ডিপিআর অনুমোদন হয়েছে এবং আমরা আশা করি আমরা এবার থেকে যেটা করব, আজকে সূচনার পরে আমরা বহিরঙ্গে যে কাজগুলো আছে, কোথাও হয়তো একটু পাঁচিল তোলা দরকার, কোথাও একটু রাস্তার সংস্কার দরকার, কোথাও একটু ভেতরে সৌন্দর্যায়ন দরকার, এই ছোটোখাটো কাজগুলো আমরা এখন করতে থাকব। আর নির্বাচন শেষ হওয়ার পরে 1 জুন থেকে টাউন হলের বুকিং বন্ধ করে দেওয়া হবে। 1 জুন থেকে আমরা টাউন হলে আর বুকিং নেব না। এই 2 মাসে আমরা বাইরের কাজ করব। 1 জুন থেকে আমরা টাউন হলের ভেতরে মূল কাজে হাত দেব। সরকারি অনুমোদন ইতিমধ্যে আমরা পেয়েই যাচ্ছি। কাজেই আমরা মনে করি আমরা যেমন আমাদের কথা রাখতে পারলাম, শ্মশান নতুনভাবে সৌন্দর্যায়ন করে আমরা কথা রাখতে পেরেছি, জলের প্রকল্প আমরা উদ্বোধন করে দিয়েছি, বিসি রোডে ইলেকট্রিক তার মাটির তলা দিয়ে গিয়ে রাস্তাটা চলাচলের উপযোগী করতে পেরেছি, টোটো সমস্যা অনেকটা সমাধান করতে পারা গেছে। এইভাবে বর্ধমানের যে দীর্ঘস্থায়ী যেগুলো সমস্যা ছিল অনেকটা দূর করতে পেরেছি। তার মধ্যেই টাউন হলের সংস্কারও আমাদের কথা ছিল। আজকে সকলের সমবেত প্রচেষ্টায় আমরা কিন্তু এই কাজটা আজকে সূচনা করলাম। আগামী 1-2 মাস ধরে বাইরের কাজকর্ম সব কিছু হবে এবং 1 জুন থেকে আমরা এই বিল্ডিংয়ের কাজ পুরোপুরিভাবে ভেতরে আরম্ভ করে দেবো। বুকিংও আমরা বন্ধ করে দিচ্ছি। কাজেই বর্ধমানের মানুষকে একটা বার্তা দিতে চাই, পৌর কর্তৃপক্ষ যা যা কথা দিয়েছিল বর্ধমানের মানুষকে এই বোর্ড গঠনের পরে প্রত্যেকটি কথা আমরা রক্ষা করতে পেরেছি। জল, শ্মশান, টাউন হল এগুলো বড় বড় প্রজেক্ট। এবং রাস্তার বিষয়ে আপনাদের বলি, অনেক লোক বলে রাস্তা কাটাকুটি, জল প্রকল্প চালু করতে গিয়ে কিছু কিছু রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা ঠিক, আমরা মেনে নিচ্ছি। তার কাজ দ্রুত গতিতে হচ্ছে। পেভার ব্লকে বহু রাস্তা তৈরি হয়েছে, আরও বাকি রাস্তাগুলো 3 মাসের মধ্যে বা 4 মাসের মধ্যেই আমরা অনেকটা মেরামত করে দিতে সক্ষম হব।
ঠিক আছে,
তাই বর্ধমানবাসীর এই বিষয়ে দুশ্চিন্তার কারণ নেই। আগামী 1 বছর পরে, 1 বছর লাগবে টাউন হল ঠিক করতে, বর্ধমানের মানুষ চিরকালের জন্য অত্যাধুনিক একটা প্রেক্ষাগৃহ পাবে, যেখানে তারা নাটক, সঙ্গীত, গান, আবৃত্তি অথবা তাদের
ফোন নিলেন?
আপনারা দেখছেন টাউন হলের কাজ শুরু হয়েছে, পুজো হচ্ছে, সেই পুজোর মাধ্যমে টাউন হলের কাজ শুরু হয়ে গেছে, সেই ছবি দেখছেন সরাসরি সাম্যজিতে।
সর্ব পাপ হর হরি শরণাগত দীনান্তং পরিত্রাণ পরায়ণং সর্বশাস্ত্র হরে দেব নারায়ণ বসুদেব সর্বমঙ্গল মঙ্গল বরেণ্য বরদং শুভং নারায়ণম নমস্কৃত্যং সর্বকর্মাণি গন্ধ পুষ্পাদি গণপত্যাদি পঞ্চদেবতা ইন্দ্রাদি যশোদি লোক পালন সর্বদেবাদি নমো দুর্গায়।
স্পেসটা প্রায় 7 ফুট বড় করে দেওয়া হলো।
এরপরে কি টাউন হলে ভাড়া বৃদ্ধি পাবে না একই থাকবে?
সেটা তো আগে তৈরি হতে দিন, আমরা কাজ আজকে থেকে সূচনা করে দিলাম।
হ্যাঁ,
বাইরের কাজগুলো আমরা
আপনারা দেখলেন বর্ধমানের টাউন হলের কাজ শুরু হয়েছে আজ থেকে, সেই ছবি আপনারা দেখলেন কাজের শুরু হলো এবং চেয়ারম্যানের বক্তব্য আপনাদের শোনালাম। বর্ধমানের টাউন হলের কাজ শুরু হবে, হেরিটেজ টাউন হল, বাইরের কোনো কাজ হবে না, ভেতরে কাজ শুরু হবে, সেই ছবি আপনার, সেই বক্তব্য আপনাদের শোনালাম সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।